যেহেতু আমাদের এই মসজিদে দীর্ঘ এক সপ্তাহ যাবৎ, গত সপ্তাহের শুক্রবার থেকে আমরা তালিমের ব্যবস্থা করেছি, কোরআন হাদিস শিক্ষার জন্য ব্যবস্থা করেছি। আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এশার সালাতের পরে কমপক্ষে 20 থেকে 30 মিনিট সময় দিবেন এশার নামাজ পড়ে, কারণ এশার সালাতের পরে সবারই ব্যস্ততা কইমা যায়, ঠিক কি না? দুনিয়াবি ব্যস্ততা আর থাকে না। এর জন্য নিয়াত করছি যে এশার সালাতের পরে 20 থেকে 30 মিনিট সময় দিবেন। সূরা কেরাত যেটুকু জানেন ওইটুকু শুনলাম, এবং যার যতটুকু ভুল আছে ওগুলো শুধরাই দিলাম। বারবার যদি আপনি বলেন তাহলে দেখা যাবে আস্তে আস্তে একটা সময় পরিবর্তন চলে আসবে ইনশাআল্লাহ। যারা এই এক সপ্তাহ বসছে তাদের কাছ থেকে আমি শুনছি, জিজ্ঞেস করছি, ভাই আপনি যে এই 5-7 দিন বসছেন এর দ্বারা আপনার পরিবর্তন আসছে কিনা একটু বলেন। তিনি বলছে যে জি আলহামদুলিল্লাহ হুজুর, অনেক পরিবর্তন হয়েছে। আমিও দেখছি যে সূরা ফাতিহা প্রথম আয়াতের মধ্যেই কত ভুল শব্দ রাইখা যায়, শব্দ থইয়া যায়, শব্দ উচ্চারণ সঠিক হয় না, হরফ মাখরাজ সহকারে হরফ উচ্চারণ হয় না। এইরকম যদি আমাদের আমলের অবস্থা থাকে, ওই আমল আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। নামাজ ভঙ্গের 19টা কারণ, এর মধ্যে 1 নম্বর কারণ হচ্ছে তেলাওয়াত অশুদ্ধ হওয়া। কি হওয়া ভাই? তেলাওয়াত অশুদ্ধ হওয়া। আপনি আমি নামাজের মধ্যে যে দোয়া দুরূদ পড়ব, সূরা কেরাত পড়ব, এগুলো যদি শুদ্ধ না হয় নামাজ সাথে সাথে বাতিল হয়ে যাবে।